মালয়েশিয়ান ভাষা শিক্ষার দশম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে মালয় ভাষার আরও ৩৪টি শব্দের সঠিক অর্থ ও উচ্চারণ শিখব। বাংলা ভাষায় আমরা বলি মিষ্টি। মিষ্টিকে মালয় ভাষায় বলা হয় মানিস। বাংলাতে আমরা বলি ঝাল। ঝালকে মালয় ভাষায় বলা হয় পেডাস। বাংলাতে আমরা বলি ফল। ফলকে মালয় ভাষায় বলা হয় বুয়া। বাংলাতে আমরা বলি ফেলে দেওয়া। এই ফেলে দেওয়াকে মালয় ভাষায় বলা হয় বুয়াং। বাংলাতে আমরা বলি মন। মনকে মালয় ভাষায় বলা হয় হাতি। বাংলাতে আমরা বলি অনুভব করা। এই অনুভব করাকে মালয় ভাষায় বলা হয় রাসা। বাংলাতে আমরা বলি রক্ত। রক্তকে মালয় ভাষায় বলা হয় দারা। বাংলাতে আমরা বলি প্রসাব। এই প্রসাব করাকে মালয় ভাষায় বলা হয় ক্যাঞ্চিং। বাংলাতে আমরা বলি দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা করাকে মালয় ভাষায় বলা হয় রিসাও। বড় মাপের পাহাড়গুলিকে বাংলা ভাষায় বলা হয় পর্বত। পর্বতকে মালয় ভাষায় বলা হয় গুনুং। বাংলাতে আমরা বলি বাকি। বাকিকে মালয় ভাষায় বলা হয় উতাং। বাংলা ভাষায় আমরা বলি দেওয়া। দেওয়াকে মালয় ভাষায় বলা হয় বাগি। বাংলাতে আমরা বলি পশম। মানুষ অথবা যে কোনো প্রাণীর পশমকে মালয় ভাষায় বলা হয় বুলু। বাংলাতে আমরা বলি পোড়ানো। কোনো কিছু পোড়ানোকে মালয় ভাষায় বলা হয় বাকার। বাংলাতে আমরা বলি পরে। এই পরে শব্দ বোঝাতে মালয় ভাষায় বলা হয় নান্তি, অর্থাৎ পরে। বাংলা ভাষায় আমরা বলি আগে। মালয় ভাষায় বলা হয় ডুলু। বাংলাতে আমরা বলি যদি। এই যদি শব্দ বোঝাতে মালয় ভাষায় বলা হয় কালাও, অর্থাৎ যদি। বাংলাতে আমরা বলি অথবা। মালয় ভাষায় বলা হয় আতাও। বাংলাতে আমরা বলি এবং। এই এবং শব্দ বোঝাতে মালয় ভাষায় বলা হয় ডান, অর্থাৎ এবং। বাংলাতে আমরা বলি সমস্ত। এর মালয় ভাষা হলো সেমুয়া। বাংলাতে আমরা বলি পাওয়া। কোনো কিছু পাওয়াকে মালয় ভাষায় বলা হয় ডাপাত। বাংলা ভাষায় আমরা বলি হারিয়ে যাওয়া। কোনো কিছু হারিয়ে যাওয়াকে মালয় ভাষায় বলা হয় ইলাং।
বাংলাতে আমরা বলি চেয়ার। চেয়ারকে মালয় ভাষায় বলা হয় কেরুসি। বাংলা ভাষায় আমরা বলি টেবিল। টেবিলকে মালয় ভাষায় বলা হয় মিজা। বাংলা ভাষায় আমরা বলি হালকা বা পাতলা। মালয় ভাষায় বলা হয় রিঙ্গান। বাংলাতে আমরা বলি ভারী। মালয় ভাষায় বলা হয় বিরাট। বাংলাতে আমরা বলি সহজ। মালয় ভাষায় বলা হয় সেনাং। বাংলা ভাষায় আমরা বলি কঠিন বা কষ্টকর। মালয় ভাষায় বলা হয় সোসা। বাংলা ভাষায় আমরা বলি প্রিয়। এই প্রিয় শব্দ বোঝাতে মালয় ভাষায় বলা হয় সায়াং। বাংলা ভাষায় আমরা বলি রাগ করা। এই রাগ করাকে মালয় ভাষায় বলা হয় মারা। বাংলাতে আমরা বলি ফুল। ফুলকে মালয় ভাষায় বলা হয় বুঙ্গা। বাংলা ভাষায় আমরা বলি গন্ধ। মালয় ভাষায় বলা হয় বাও। বাংলা ভাষায় আমরা বলি সুগন্ধ। মালয় ভাষায় বলা হয় বাও ওয়ানি। এবং বাংলা ভাষায় আমরা বলি দুর্গন্ধ। মালয় ভাষায় বলা হয় বাও বুচু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।